আগামীর যে নির্বাচন, সেই নির্বাচন হচ্ছে একটি গুণগত, আমাদের সাংস্কৃতিক, অর্থনৈতিক এবং আমাদের কাঠামোগত, আমাদের যে রাষ্ট্রীয় ব্যবস্থার কাঠামোগত পরিবর্তনের একটি নির্বাচন। এই নির্বাচনের মধ্য দিয়ে আমাদের একটি গণতান্ত্রিক উত্তরণ ঘটবে এবং সেই নির্বাচনে আমরা সবাই গণভোটে হা বলি, মার্কা এবার গণভোটে হা বলি, গণভোটে হা বলি। প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের গণভোটের হ্যাঁ ভোটের পক্ষে এবং শাপলাকলির পক্ষে আপনারা দাওয়াত পৌঁছাই দেবেন। এবং আজকে এই ৫ নং ওয়ার্ডের যে পুরান বাজারের অফিস, এই অফিসের আমরা উদ্বোধন ঘোষণা করলাম। আল্লাহ আমাদের এই অফিসের মধ্য দিয়ে এই ৫ নং ওয়ার্ডকে কবুল করে নিক এবং আমরা যেই লক্ষ্য নিয়ে আমরা এই অফিসটা আমরা উদ্বোধন করেছি, আল্লাহ আমাদের লক্ষ্য অর্জনে আল্লাহ আমাদেরকে সহায়তা করুক, আমাদের কাজটাকে সহজ করে দিক। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ১২ তারিখ চূড়ান্ত বিজয় অর্জন পর্যন্ত আপনারা মাঠে থাকবেন এবং প্রত্যেকটা ঘরে ঘরে আপনারা যাবেন এবং আপনারা আপনাদের অলসতা বা আপনাদের সামর্থ্যের চেষ্টার যদি কোনো ধরনের ঘাটতি থাকে তাহলে ধরে নেবেন এই যে আগামী আমাদের যেই আহত যারা হয়েছে জুলাই অভ্যুত্থানে এবং শহীদ যারা হয়েছে, আমাদের একটা পরিবর্তনের আকাঙ্ক্ষা নিয়ে তাদের রক্তের উপর আপনারা অমর্যাদা করছেন। আপনারা সেজন্য আপনারা আপনাদের জায়গা থেকে আমরা চাই একটি পরিবর্তিত একটি Bangladesh, একটি বৈষম্যহীন একটি Bangladesh এবং একটি বৈষম্যহীন একটি Bangladesh, যে Bangladesh এ আমরা একটা যে আধুনিক রাষ্ট্রের একটা গর্বিত নাগরিক হিসাবে আমরা আমাদের পরিচয় দিতে পারি। আমরা যারা রেয়াজউদ্দিনের ছাত্র, এই রাস্তাটা অনেকটা নিজের বাড়ির মতো। এই রাস্তা প্লাস হচ্ছে যে সামনে আইলের পরের যে বাড়িগুলা, তারপরের বাড়িগুলা, এগুলো হচ্ছে আমাদের অনেকটা নিজেদের বাড়ির মতো। তো যাই হোক, আজকে অনেকদিন পরে এখানে আসা এবং এখানের সাথে আমাদের খুব একটা স্মৃতি জড়ায় আছে, সেটা হচ্ছে যে আমাদের হচ্ছে এই পুরান বাজারের বড়া পিঠা, তেলের পিঠা, তাই না? এটা তো সিরিয়াল ধরে খাওয়া লাগতো, একদম সিরিয়াল ধরে। এবং দেখা যাইতো যে বিক্রেতা হচ্ছে মানুষকে শোনায়া বোঝায় হচ্ছে পিঠা বিক্রি করে, আর উনি হচ্ছে তারাই দিত একরকমের, উনি ঢিল ছড়তো যে সিরিয়ালে দাঁড়াইতে হবে। তো যাই হোক, আপনাদের এই যেহেতু এটা অনেকটা, যদিও আমার নিজের বাড়িটা এখানে না, কিন্তু আমি বড় হয়েছি এখানে, একটা নিজের বাড়ির মতো একটা সম্পর্ক সবার সাথে হৃদ্যতা তৈরি হয়েছে। আমার স্কুল হচ্ছে Debidwar Reazuddin pilot high school. আমি দেবিদ্বার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী ছিলাম। সেই জায়গা থেকে ৫ নং ওয়ার্ড কেন্দ্রিক যে আপনাদের নির্বাচনী কেন্দ্র দেবিদ্বার রেয়াজউদ্দিন এবং হচ্ছে দেবিদ্বার সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেই কেন্দ্রতে আমাদের আগামী নির্বাচনে আমাদের গণভোটের যে মার্কা, আমাদের গণভোটের যে হা ভোট এবং হচ্ছে আমাদের যেই সংসদীয় আসনের শাপলাকলিকে বিজয়ী করার জন্য আমরা বিশ্বাস করি আপনারা আপনাদের সর্বোচ্চটা দিয়ে আপনারা চেষ্টা করবেন। আপনারা আপনাদের পরিবারের দায়িত্ব নেবেন, আপনারা আপনাদের বাড়ির দায়িত্ব নেবেন, সমাজের দায়িত্ব নেবেন এবং আপনারা আপনাদের আত্মীয় স্বজন থেকে রাজনৈতিক বর্গের আপনারা সবার দায়িত্ব নিয়ে আমরা জিতার জন্য আপনাদের যে সামর্থ্যের সর্বোচ্চটা দিয়ে অবশ্যই আপনারা চেষ্টা করবেন।
এরপরে আল্লাহ আবার যে আপনার ভাতিজা তারা আল্লাহ অত্যন্ত করে কইলে তোমরা মাইন্ড করো না।
আমি গেলাম এই ফেব্রুয়ারি 69 আমার বয়স।
আলহামদুলিল্লাহ।
তো আল্লাহর কাছে কইছি, আল্লাহ দেবীদের আচ্ছা আমি তো চিনি, আমার তো বেশি কেউ চিনে না। ওই বিগত দিনে যারা এমপি মন্ত্রী হয়ে গেছে আমার তো বেশি কেউ চিনে না। আল্লাহর কাছে খালি যারা দেখলে ডাক দিছি, কইছি এই তোরা কইলাম এমনি তাই এমনি তাই। অনেকেই এনা আছে, তোমরা ডাকে রেখে কইছি নি, কইছি তোমরা এমনি থাকবে এমনি থাকবে। আল্লাহর দেবীদের একটা শান্তির দরকার। আমি রাত্রে দুপুর পরে ইয়ারা চাই, ফেসবুকটা চাই, কয় আবার বলে আপিল করবো।
আপডেট নিয়েছে।
তো এটা কিরকম জানো আপিলটা? সিরিজানি লেখছে, লেখছে ইমনদের বাড়ি, ইমনদের বাড়ি, তো ইমনদের বাড়ি লেখছে রশিলাও লাগেনি, অন রশির ফোটাটা টান দিয়ে দিছে না। আদৌ না, এটা কি হয়েছে? ও মন্দির বাড়ি, এটা কি হয়েছে? মন্দির বাড়ি হয়ে গেছে না, রশিটা না তো নাই।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমার এবার আর লোক আমি চলছি 10 বছর, 15 বছর, 20 বছর, 2023 সালে ক্ষমতা তাও না আমি বলছি। আমি বললাম কোনো এমপি মন্ত্রী হয়ে চলে তারা লোক বেশি দিন পালা থাকতে পারবে না।
আচ্ছা, আমরা কারোর নিয়ে সমালোচনা না করি। হ্যাঁ,
না, আমি কি সমালোচনা করতে কইলাম নি, আবার আমার বড় ভাই কইলাম না, তুমি বুঝো না কেন, আমার বড় ভাই, আমি এবার আর সম্মান করি, ইজ্জত করি, কিন্তু এবার লোকে তোমার কারা তাও দিছে বুড়া মানুষ, যাক আল্লাহ
তাও মানে না, মানে আমরা সমালোচনা না করি।
আরেক জায়গায় প্রোগ্রাম।
বাবুরে বুড়া মানুষ তো লাড়িলে হাতারে গুতে দেন, মোবাইলটা ভেঙে গেছে। আচ্ছা দেখলা হইলে যদি একটু টিপটা বলতো তো কি অবস্থা করে, এটি আমরা বুঝি না। সকলকে ধন্যবাদ। আল্লাহ আল্লাহ জানি এগুলো শান্তি করছে, এই জন্য আমরা শুক্রিয়া সবাই বলে আল্লাহ কথা কইলে বললে রাজ্যের
মুরব্বী সাহেব হাসান ভাইকে দোয়া করে দেন, আল্লাহ লেখা তার
ধন্যবাদ খোকন ভাইকে।
বাবুরে এটা তোরা তোরা
এখন নির্বাচনী অফিস উদ্বোধন উপলক্ষে সংক্ষিপ্ত বক্তব্য দিবেন আমাদের এনসিপি দেবিদ্বার উপজেলার সমন্বয়ক শামীম কাউসার।
আসসালামু আলাইকুম। আমি এই এলাকার সন্তান, আমার বাড়ি।
আইছে না জামাল কবির আইছে না,
তো আমি আপনাদের সন্তান হিসেবে আপনাদের আরেক সন্তানকে আপনাদের সামনে হাজির করলাম।
জামাল কবির আইছে না তোমার।
স্যার বাসায় আছে। আয় ভাই,
আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন এবং আগামী 12 তারিখের নির্বাচনে শাপলাকলি মার্কাকে জয়যুক্ত করে ওনার সম্মান আপনারা দেবিদ্বারের মানুষের সামনে
এরপর
আবার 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 হা হা ভোট দেওয়া লাগতো না,
উজ্জ্বল করবেন।
হ্যাঁ বল।
এটা বেড়ে কম লাগতো না।
এটা কইন, দুটো কইন।
এবারে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন পৌরসভার আমির ফেরদৌস আহমেদ।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখানে বক্তব্য নয়, যেহেতু সংক্ষিপ্ত, প্রধান অতিথি বক্তব্য দেবেন, বিশেষ অতিথি হিসেবে আমাদের জেলা সেক্রেটারি রয়েছেন, বক্তব্য দেবেন। খোকন ভাই যে কথা বলছে, আমরা ছোটকাল থেকে দেখে আসছি দেবিদ্বারের জন্য দেবিদ্বার রেয়াজউদ্দিনের কেন্দ্রটা একটা ভাইটাল পয়েন্ট হিসেবে কাজ করে। একটু প্লিজ শেষ করি ভাই কথাবার্তা। এখানে আমি অনুরোধ করবো, এখানে খোকন ভাই আছে, বাসার ভাই আছে আমাদের, এবং অনেকে আছে স্থানীয়। আমি অনুরোধ করবো আমরা যেন আগামী 12 তারিখ যে নির্বাচন হবে, আজকে আমরা এই কেন্দ্রে যে রেয়াজউদ্দিন সরকারি উচ্চ বিদ্যালয় কেন্দ্র, সেখানে যেন শাপলা গলিকে আমরা সর্বোচ্চ ভোটের ব্যবধানে বিজয় লাভ করাইতে পারি ইনশাআল্লাহ। এর জন্য সবার প্রতি অনুরোধ থাকবে, কারণ এখানের প্রতি সবার নজর থাকে। আমরা ছোটকাল থেকেই এখানে ভোট দিয়ে আসছি, দেখছি যে এটার প্রতি পুরো দেবিদ্বার একটা কি থাকে নজর। এর জন্য এইটার জন্য অনুরোধ করবো আমরা যেন অবশ্যই আমাদের প্রার্থীকে বুঝাইতে পারি যে আমরা এখানে সর্বোচ্চ ভোটের ব্যবধানে আমরা শাপলা গলিকে এখানে কি করছি, বিজয় লাভ। এজন্য আপনাদের সকলের সবার সার্বিক সহযোগিতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। পাশাপাশি আমরা হাবটের পক্ষে প্রচারণা চালাবো। হাবট মানে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হবে। জুলাই অভ্যুত্থানে যারা শাহাদাত বরণ করেছে, আহত হয়েছে, জুলাইয়ের যে স্পিরিট, জুলাই স্পিরিটকে বাস্তবায়ন করার জন্য অবশ্যই হাবট।
খবর তো দিল নাকি
সুতরাং এই দুইটার পক্ষে আমরা যেখানে থাকি প্রচারণা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই হাকিম মাস্টার।
হ্যাঁ, আমার স্যার।
ওনার আব্বা ছিল কমিটি, প্রাইমারি স্কুল কমিটি ছিল, খুব ভালো ছিল। আল্লাহ ওনার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি। ওনার বোন উচ্চ শিক্ষিত, ওনার বাপ খুব ভালো মানুষ, স্কুলের লোকের আমি আমার ই করবো, সই করবো। আমার এই বিএনপির আমার
আমার সারা ছিল।
আমি হাসিল অনেক দোয়া করি। হ্যাঁ।
বুঝে না।
কাসেম চেয়ারম্যানের সম্বন্ধে কিন্তু।
আচ্ছা আচ্ছা।
এবার আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জামাত ইসলামী Bangladesh দেবিদ্বার উপজেলার সম্মানিত সেক্রেটারি রুহুল আমিন খান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আজকে রাত্রে যেখানে উঠান বৈঠক হবে, ওই উঠান বৈঠকের মহিলা আপনার স্কুলে টিচারই করে, প্রাইমারি স্কুলে, কালকে বলছে।
সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত সুধী এবং নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা গণভোটে হা দিব, শাপলাকলিতে ভোট দেব। এই মেসেজ দেবিদ্বারের অলিতে গলিতে প্রত্যেকটি জায়গায় এবং শতভাগ প্রত্যেকটি মানুষের কর্ণকুহরে আমাদের পৌঁছে দিতে হবে।
বিল্লা ভাই তো পুরো মাঠ চায়। আমরা পান্না বলে একটু স্লো করি।
জি ইনশাআল্লাহ।
দ্বিতীয়ত যে কথাটি বলবো, আগামী নির্বাচন উৎসব মুখর পরিবেশে উল্লাস এবং উচ্ছ্বাসের সাথে অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। কোনো ষড়যন্ত্রকারী কেন্দ্রের পরিবেশকে বিনষ্ট করতে পারবে না ইনশাল্লাহ। আপনাদের কাছে আরেকটি আবেদন রইল, প্রত্যেকটি ভোটারদেরকে বাড়ি থেকে ভোট কেন্দ্রে নিয়ে আসার দায়িত্বটাও পালন করতে হবে।
আপনার ওই যে সামনে লোকজন আছে
আমাদের অনেক মুরব্বী যারা হাঁটতে পারে না, অনেকেই স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবে, কিন্তু তারা ভোটের অধিকার তারা প্রয়োগ করতে চায়।
সামনে একটু আমার নকদম দিলাম, আমরা একটু স্টে করবো।
তাদের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য আমরা তার নেতাকর্মী রয়েছি, আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করতে হবে, তাদেরকে যাতায়াতের সুবিধা দিতে হবে, তাদের খোঁজ খবর রেখে যখন সুবিধা হয় কেন্দ্রে নিয়ে আসা এবং ভোট দেওয়ার মতো সুন্দর একটা স্বাভাবিক পরিবেশ তৈরি করতে আমাদের সকলকে ভূমিকা রাখতে হবে। সেজন্য আপনাদের উদাত্ত আহ্বান জানিয়ে আগামী দিনের বিজয়ের জন্য আমরা মাঠে নেমেছি, বিজয় না নিয়ে আমরা ঘরে ফিরবো না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আপনারা জানেন আমাদের একটা শিডিউল প্রোগ্রাম আছে, একটু পরে আরেকটা প্রোগ্রাম আছে। অতএব কারণে আমরা অত্যন্ত সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমাদের এই অফিস উদ্বোধনের কাজ শেষ করতে যাচ্ছি। এবারে আপনাদের সামনে বক্তব্য রাখছেন যিনি দেবিদ্বার উপজেলায় জামাত ইসলামের পক্ষ থেকে এমপি নির্বাচন করার জন্য।
জাতীয় সংসদ নির্বাচনকে উদ্দেশ্য করে আজকে দেবিদ্বার এই পুরাতন বাজার দেবিদ্বার এই আমাদের প্রপার সেন্টারের এই অফিস উদ্বোধনী অনুষ্ঠানে সম্মানিত আমাদের আজকের এই প্রধান অতিথি, আমাদের সারা Bangladesh এর গর্ব, আমাদের প্রিয় ভাতিজা, বিশেষ করে আমার তো আঙ্কেল করে ডাকে, আমার ভাতিজা জনাব হাসনাত আব্দুল্লাহ, যাকে রিপ্রেজেন্ট করা আমি কিছুদিন আগে চট্টগ্রাম গেছি, আমার স্টুডেন্টদের এখানে লেখা ছিল দেবিদ্বার।
ভাই পিঠা খাবেন নি?
যেহেতু আমার অ্যাথলেট প্লেয়ার টিম নিয়ে আমি চট্টগ্রামে গেছিলাম, এখানে সবার দেবিদ্বার লেখা ছিল। অনেকেই উৎফুল্ল মনোভাব নিয়ে মানে আমাদের সাথে কথা বলার জন্য আসছে যে আপনারা হাসনাতের এলাকার লোক, এটা আমাদের জন্য বিশাল এক গর্ব। আমার অ্যাথলেট টিমের মধ্যে তিনজন টিম বিভাগীয় পর্যায়ে, চারজন পুরস্কার পেয়েছে বিভাগীয় পর্যায়ে, চট্টগ্রাম বিভাগে, দেবিদ্বারের ছেলে প্রত্যেকের। আমরা জেলাতে চ্যাম্পিয়ন হয়েছি অ্যাথলেটে। তো যাই হোক, আসলে যেখানে যাই আমরা কিন্তু সাড়া পাই যে আমরা দেবিদ্বার হাসনাতের এলাকার লোক, এটা আমাদের জন্য একটা বিশাল কিছু। তো আমরা সারা Bangladesh যাকে মূল্যায়ন করে, সারা Bangladesh শুধু মূল্যায়ন করে না, যাকে এক নামে মনে করে যে যদি আপনারা দেবিদ্বারবাসী কোনো কারণে হাসনাতকে হারিয়ে ফেলেন, তাহলে আপনাদের মতো বেঈমান আর পৃথিবীতে কেউ হবে না। আমরা হাসনাত আব্দুল্লাহ শুধু আমাদের সম্পদ নয়, দেবিদ্বার সম্পদ নয়, সে সারা Bangladesh এর সম্পদ। তাকে ধরে রাখার জন্য দেবিদ্বারবাসীর সর্বোচ্চ চেষ্টা করতে হবে এবং 12 তারিখ পর্যন্ত রেজাল্ট পর্যন্ত আমরা বসে থেকে ইনশাল্লাহ তার রেজাল্ট নিয়ে, ভালো একটা রেজাল্ট নিয়ে তাকে কৃতকার্য করানোর মাধ্যমে আমরা দেবিদ্বারবাসী প্রমাণ করবো, সারা Bangladesh এর মাধ্যমে প্রমাণ করে দিব যে আমরা অকৃতজ্ঞ নই, আমরা হাসনাতকে আমরা যথাযোগ্য মূল্যায়ন করছি ইনশাল্লাহ।
সবাই আজকে থেকে যেহেতু প্রচারণার শুরু, যে যেখানে যে অবস্থায় থাকেন, আমি আমার বিশেষ করে আমার প্রত্যেকটা উপজেলা আরে প্রত্যেকটা এলাকায় কিন্তু আমার কিছু ছাত্র আছে খেলোয়াড়দের মধ্যে, আমি তাদের পরিবারকে সহ বলি হাসনাত এবং শাপলাকলি এবং হাত এই দুইটা ভোট যেন নিশ্চিত করে।
আমার জাকির ভাইকেও দেওয়া দরকার, ওয়ার্ড আমির
তো যাই হোক, আমি অবশ্য সবাইকে বলবো যে অন্তত আমরা যেন এই ভুলটা না করি। যদি এই ভুলটা করি সারা Bangladesh এর খবর নিয়ে লাভ নেই, আমি আমার দেবিদ্বারের খবর নিতে হবে।
উদ্বোধন তো কথা না, কিছু
আমার দেবিদ্বারের জন্য আমরা হাসনাত আব্দুল্লাহকে পাশ করিয়ে ইনশাল্লাহ সংসদে পারবে, এটাই হচ্ছে আমাদের শপথ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাকে বক্তব্য দেওয়ার জন্য, সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এবারে বক্তব্য রাখবেন আমাদের ৫ নম্বর ওয়ার্ডের জামাত ইসলামী Bangladesh এর আমির যেমন জাকির হোসেন, জাকির ভাই।
তুমি পিছনে যাও, পিছনে ওরে পিছনে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা ফজর নামাজ আদায় করে আমরা দেবিদ্বার পৌরসভায় আমরা সকলের সামনে আমরা উপস্থাপন হয়েছি। আলহামদুলিল্লাহ, আমরা পুরাতন বাজারে এসেছি আমরা আমাদের অফিস উদ্বোধন করার জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। আমরা সবাই বলেছেন, আমি সিংহ বলেছি যে আমরা ঢাকা গেছি, আমি আমার মসজিদ সেক্রেটারি, আমরা আইসক্রিম ইয়াকে দেখেছিলাম কার্পেট, সেখানেও গিয়ে বাড়ি কোথায়? কুমিল্লা দেবিদ্বার হাসিন্দর এলাকা, কি আমাদের এলাকা, ইনশাল্লাহ আমরা পাস করাবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেছে। আপনারা সবাই মিলে আগামী 12 তারিখ আমরা এই কেন্দ্রে এবং সর্বোচ্চ শতভাগ ভোট পেয়ে এবং হায়ের পক্ষে ভোট দিয়ে আমরা শাপলাকলিকে বিজয়ী করে আল্লাহ শুকরিয়া আদায় করবো ইনশাল্লাহ।
আমি খাইলাম মাত্র।
কি বলেন? আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছেন।
সকালের এক মুঠি সারাদিনের
সবাই সুস্থ থাকেন, সবাইকে সুস্থ রাখি এবং সকলে মিলে পরিবারের সবাইকে, আত্মীয় স্বজন পাড়াপড়শি সবাইকে মিলে যেন সবাই আমরা একসাথে সবাই উৎসবমুখর পরিবেশে সবাই ভোট দিতে আসে, সবাই উৎসবমুখর পরিবেশে ভোট দিতে পারে।
রুলেন ভাই হেরন না একটা।
দীর্ঘ 17 বছর আমরা 14 বছর ভোট দিতে পারি নাই, আমাদের ভোটটা প্রথম ভোটটা যেন আমরা দিতে পারি শাপলাকলিকে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, মোবারক জানিয়ে আমরা আগামী দিনের হাসিটা আপনার সকলের বিজয়ের মাধ্যমে আসবো ইনশাল্লাহ এবং আল্লাহ শুকরিয়া আদায় করবো ইনশাল্লাহ।
না লাগবে না, লাগবে না।
সকলে ধন্যবাদ, মোবারকবাদ। আসসালামু আলাইকুম।
এবার সবাইকে শুভেচ্ছা জানাবেন এনসিপির উপজেলা দেবিদ্বার উপজেলা সার্চ কমিটির সদস্য মোহাম্মদ পাখি।
ও ভালো আছেন দিদি? উনি আমার স্কুলের।
এখানে আমরা
ভালো, হ্যাঁ আমাদের স্কুলের। ভালো আছেন আপনি?
আমার মেয়েটার বিয়া লাগবে, তুমি যদি আমার সহযোগিতা করতেন তাই খুবই খুশি হতাম।
এখানে একত্রিত হয়েছি আসলে আমাদের এই যে ৫
বুঝি নাই।
মেয়েটার বিয়া ফেব্রুয়ারি 5 তারিখ,
নং ওয়ার্ডের দেবিদ্বার রেসিডেন্ট পাইলটের যে কেন্দ্র, এটার
পাশে
ফেব্রুয়ারি 5 তারিখ।
অফিস উদ্বোধনের জন্য, বুঝছেন?
তুমি
আচ্ছা ইয়া
এখানে আমরা একত্রিত হওয়ার
আমার বাসায় চুরি হয়েছে, আমি কিছু এখন করতে পারতাছি না।
ইয়া করেন, ওই যে বোরহান আন্টিটা তো তুমি চেনোই, চেনো না?
কারণ যে নির্বাচনমুখী আমরা, যেহেতু আজকে আমাদের ট্রেন, আমাদের নির্বাচনে আমরা থাকবো।
ওর সাথে একটু যোগাযোগটা করেন আর ও আমার সাথে যোগাযোগ করেন, আমি কিছু একটা হেল্প করবো।
নির্বাচনের জন্য আমরা এখানকার এই কেন্দ্রের সকল কার্যক্রম পরিচালনা করব। এখানে সকলের সহযোগিতা এবং তাদের পারস্পরিক অংশগ্রহণ সহকারে সবাই একসাথে থাকার জন্য আহ্বান জানিয়ে
এখন আর কি, এরপরে কি?
শহীদ শহীদ।
এবারে বক্তব্য রাখবেন আমাদের জামাত ইসলামী Bangladesh কুমিল্লার উত্তর জেলার সেক্রেটারি জনাব সাইফুল ইসলাম শহীদ।
জালাল বেরি চিনো নেই, তোমার স্যার বলে ছিল। আরে সুফি আবার ছোট ভাই মাওলানা জালালউদ্দিন রিয়াজউদ্দিন শিক্ষক।
ও চিনি, ভালো করেই চিনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ কথা বলেছেন। আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদের দশদলীয় জোট কুমিল্লা ৪ নির্বাচনী আসনের এমপি পদপ্রার্থী আমাদের সকলেরই প্রিয় হাসনাত আব্দুল্লাহ কথা বলবেন। আমরা দেবিদ্বার পৌরসভার ৫ নং ওয়ার্ডের আজকে এই পুরাতন বাজার অফিস
আপনি তো এসে পড়তে গাড়ি টাইম দিয়ে দেবেন কোনো সংগঠনের শান্তিপূর্ণতার বৈঠক আমরা করি না কখনো।
উপলক্ষে আয়োজিত এই সমাবেশে
রোজা রাখবে তো 500 উপরে মানুষের।
উপস্থিত সম্মানিত উপস্থিতি, আমাদের বক্তব্য বেশি নাই।
প্রচার চলবে না হ্যাঁ হ্যাঁ।
আমাদের বক্তব্য হচ্ছে দশদলীয় জোটের পক্ষ থেকে কুমিল্লা ৪ এই নির্বাচনী আসনকে আমরা দশদলীয় জোটের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দকে আমরা উপহার দেব ইনশাআল্লাহ। তবে আমাদের চ্যালেঞ্জ হচ্ছে Bangladesh এর সবচেয়ে হাই ভোল্টেজ আসন হচ্ছে কুমিল্লা ৪ দেবিদ্বার। এটা জানেন তো আপনারা সবাই। আজকে চায়ের দোকানে বলেন, মিডিয়ায় বলেন, খেলার মাঠে বলেন, এই শ্রমিকদের জায়গায় বলেন, বাজারে বলেন, সব জায়গায় একটি আলোচনা কুমিল্লা ৪।
এটা কাটা আপনারটা?
অতএব আমাদের এই হাই ভোল্টেজ আসনে আমরা যেন আগামী ১২ই ফেব্রুয়ারি শাপলা প্রতীককে সর্বোচ্চ সংখ্যক ব্যবধানের মাধ্যমে আমরা উপহার দিতে পারি, সেই লক্ষ্যে আমাদেরকে কাজ করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা জানেন দেবিদ্বার রেয়াজউদ্দিন সরকারি মডেল উচ্চ বিদ্যালয় কেন্দ্র হচ্ছে আমাদের হাসনাত আব্দুল্লাহর বিদ্যাপীঠ, আমার বিদ্যাপীঠ। দেবিদ্বার সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা আমাদের প্রাণের একটি বিদ্যালয়। এই দুইটি কেন্দ্র হচ্ছে দেবিদ্বারের সবচেয়ে হাই ভোল্টেজ কেন্দ্র। আমরা এই কেন্দ্রে সর্বোচ্চ সংখ্যক 80% ভোট দিয়ে আমরা আমাদের এই আসনকে যেমনিভাবে গোটা Bangladesh এ হাই ভোল্টেজ আসন হিসেবে পরিচিত, আমরা চাই আমাদের এই কেন্দ্রেও আমরা সর্বোচ্চ ভোট দিয়ে আমাদের এই আসনের সর্বোচ্চ আসন মানে ভোট কেন্দ্র হিসেবে যেন আমরা এই কেন্দ্রটাকে উপহার দিতে পারি। এটা আমাদের জন্য একটি চ্যালেঞ্জ, ঠিক আছে? অতএব এই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আমরা যারা এই এলাকার শাপলাকলির কর্মী হিসেবে কাজ করছি, আমাদেরকে আরো কয়েক গুণ গতি বৃদ্ধি করতে হবে। আমরা প্রতিদিন আমাদের মা বোনদের কাছে আমরা আমাদের প্রার্থীর পক্ষে সালাম দেব, কারণ এই মুহূর্তে প্রার্থীর পক্ষে প্রত্যেক ভোটারের কাছে যাওয়া সম্ভব নয়। আমরা চাই আগামী দিনে জুলাই অভ্যুত্থানে আমাদের প্রিয় হাসনাত আব্দুল্লাহ যেভাবে সামনে থেকে জীবন বাজি রেখে নেতৃত্ব দিয়ে একটি দ্বিতীয় স্বাধীনতা এদেশের মানুষকে উপহার দিয়েছেন, আগামী দিনে কুমিল্লা ৪ এই নির্বাচনী আসনকে আমরা সর্বোচ্চ সংখ্যক ভোট দিয়ে আমরা শাপলাকলিকে বিজয়ী করার মাধ্যমে গোটা Bangladesh এ আবারও একটি আলোচনার ঝড় তুলব ইনশাআল্লাহ।
পাশাপাশি জুলাই সনদের আইনি ভিত্তির জন্য যে গণভোটের আয়োজন করা হয়েছে, আমরা আমাদের শাপলাকলির পাশাপাশি হা ভোটকে বিজয়ী করার জন্য আমরা গণসংযোগ করব এবং মানুষকে বোঝাতে হবে যে হা ভোট বিজয়ী হলে আমাদের লাভটা কি। কারণ আমরা দেখেছি বিগত সময়ে যারা একবার প্রধানমন্ত্রী হয় তারা সবসময় প্রধানমন্ত্রী হওয়ার জন্য বসে থাকে, নেতৃত্বের পরিবর্তন হয় না। এই জুলাই সনদের একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যারা প্রধানমন্ত্রী হবে পরপর দুইবার প্রধানমন্ত্রী হতে পারবে এবং জুলাই আন্দোলনের একটি আইনি ভিত্তি। এই যে বর্তমান সরকার যে সংস্কার কার্যক্রমগুলো করেছে, সেই সংস্কার কার্যক্রমগুলোকে আইনি ভিত্তি দেওয়ার মধ্য দিয়ে আগামীর একটি নতুন Bangladesh বিনির্মাণ করার জন্য আমাদের গণভোটে হায়ের পক্ষে ভূমিকা পালন করতে হবে। এটা সাধারণ মানুষকে বোঝাতে হবে। ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দল না ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে। আমরা তাদের এই প্রচারণা যেন তাদের মধ্যে সীমাবদ্ধ থাকে, আমরা হা ভোটের পক্ষে এইভাবে আমরা মাঠে ময়দানে সর্বত্র প্রচারণা চালাবো। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অফিসকে কবুল করুন এবং আমাদের ৫ নং ওয়ার্ডের যে হাই ভোল্টেজ কেন্দ্র দেবিদ্বার রেয়াজউদ্দিন সরকারি মডেল উচ্চ বিদ্যালয় এবং দেবিদ্বার সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই দুটি কেন্দ্রের জন্য আমরা আগামী ১২ ফেব্রুয়ারি শাপলাকলি এবং হা ভোটকে সর্বোচ্চ সংখ্যক এবং রেকর্ডদারি ব্যবধানের মধ্য দিয়ে যেন আমরা আমাদের প্রিয় হাসনাত আব্দুল্লাহকে উপহার দিতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এবারে আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের দেবিদ্বারের গর্ব তথা সারা Bangladesh এর গর্ব এবং নির্বাচনী কেন্দ্র অফিস উদ্বোধন করবেন আমাদের এই কনস্টিটিউশন থেকে এমপি পদপ্রার্থী জনাব হাসনাত আব্দুল্লাহ। হাসনাতকে এই অফিসটা উদ্বোধন ঘোষণা করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ থেকে ঠিক 17 বছর আগে, 18 বছর আগে আমরা পাশে হেলাল স্যারের বাড়িতে প্রাইভেট পড়তে আসতাম। স্যার পরলোক গমন করেছেন, আল্লাহ ওনাকে বেহেশতবাসী করুক। আমরা স্যারের বাড়িতে আসতাম। তো এই স্যারের বাড়িতে আসা যাওয়ার পথে আমরা 2009 থেকে 9, 10, 11, 12 এই 4 বছর হচ্ছে এই রাস্তা দিয়ে রেগুলার আসা যাওয়া করছে। এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলুন চলুন চলুন, আসুন।
জি, সম্মানিত উপস্থিতি, আপনারা কষ্ট করে এসেছেন, সবাইকে ধন্যবাদ।
সবাই আমরা যখন ডিঙ্গা যাব, সবাই তার ওইদিকে যাবে না।
হ্যাঁ,
আমাদের পরবর্তী গন্তব্য আমরা উঠান পড়ে যাব, এর জন্য অনুরোধ করবো যারা দেবিদ্বারের এদিকে তারা ওইদিকে না গেলে ভালো হয়।
চাবি কার চাবি?
আমাদের এখানকার কার্যক্রম এখানেই সমাপ্ত।
আমরা ইয়াতে যেতে হবে।
আমাদের যে হসপিটালগুলো আছে প্রত্যেকটাতে কিন্তু দৈনিক 200-250 করে লোক দেবিদ্বারের কিন্তু চিকিৎসা নেয়। এগুলো আমি লিফলেট দিয়ে প্রত্যেকটাতে বিতরণ মানে প্লাস এনে ভোট বইয়ে হসপিটালে বসে ভোট কালেকশন করা সম্ভব।
ইনশাল্লাহ আপনার সাথে।
4 নং ওয়ার্ডের প্রোগ্রামটা কবে দিবে? 4 নং ওয়ার্ডে কয়েকবার ডেট দেওয়া হয়েছে, যাইবো গা 4 নং ওয়ার্ডে।
আরে ফোনটা রাখো না তুমি, তুমি লাইটটা ধরে রাখে এভাবে। লাইটটা হলো কম হলে তুমি কি লাইট ধরে রাখবা নাকি? তুমি সবার পিছনে থাকবা অলওয়েজ। ভালো আছেন? হ্যাঁ, ভালো আছেন আপনি? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম স্যার। স্যার ভালো আছেন এখন?
আসলে ভালো।
স্যার ভালো।
আল্লাহ আমাদের তোমার প্রতি আল্লাহ তোমার বাঁচায় দোয়া করি অন্তর থেকে।
দোয়া করেন স্যার আমার জন্য।
আর সাংগঠনিক পরিচয়টা দেন না এর কাছে।
আমি চিনি তো ওনাকে।
উপজেলার অর্থমন্ত্রী ছিল আর কি, অসুস্থতার কারণে ভাই এখন দায়িত্ব একটু হালকা আর কি।
বাইতুল মাল সম্পাদক।
হ্যাঁ, বাইতুল মাল সম্পাদক, উপজেলা কর্ম পরিষদ সদস্য।
আর রিয়াজউদ্দিন থেকে তো যাওয়ান লাগছে সংগঠন করার কারণে
বাইতুল মাদ্রাসা আছে আর কি, সহকারী অধ্যাপক।
আর ওই তোমার আন্টি আসছে, তোমার আন্টি হইলো পৌরসভার সভানেত্রী মহিলা বিভাগের।
জি জি, আমি চিনি ওনাকে।
দোয়া করো। হ্যাঁ,
আমরা এদিকে যাবো না? বাজারে গেছি। কি অবস্থা, ভালো আছেন? ভালো আছেন? সালাম আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন কেন? ভালো আছেন আপনি? ভোট তো দিবেন তো? বাসায় বলবেন তো? আত্মীয় স্বজনরা বলবেন তো?
দর্শক, জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ কিন্তু ফজরের পর থেকে গণসংযোগ শুরু করেছে। আনুষ্ঠানিকভাবে তার আজকে নির্বাচনী প্রচারণা শুরু করেছেন এবং তিনি এখন রয়েছেন দেবিদ্বার পুরাতন বাজারে।
রিক্সার একটা পোস্টার দেওয়া হয়। হ্যাঁ,
ফ্রেমটা ঠিক রাখে।
সবাইকে সাইড দিয়ে দেন,
শুভ ভাই, আপনার মোল্লাকে মোটরসাইকেল আছে?
কেমন আছে ভাই?